ওই ড্যাডি, ওই ড্যাডি, ওই ড্যাডি।
হ্যাঁ, এরকম কেন? না, এবার শুরু করো।
নমস্কার সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। আমি মৌমিতা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমি অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। এই ভিডিওটা আমি যেদিন ফিল্ম করেছিলাম সেদিনটা ছিল তেরোই জুন, বৃহস্পতিবার, মানে জামাই ষষ্ঠীর ঠিক পরের দিন। আমরা জামাই ষষ্ঠী সেলিব্রেট করেছিলাম উইকেন্ডে। তো সেই কারণেই সেদিনকে আমরা বেশ কিছু কেনাকাটা করতে চলে এসেছিলাম আমাদের যেটা লোকাল সুপারমার্কেট সেখানে। আর ঢুকতেই এই যে ফুলের সেকশনটা, এটা দেখে যেন চোখ ফেরানো যাবে না। কত রকমের ফুল রয়েছে দেখুন, আর তার মধ্যে বিভিন্ন ধরনের যে গোলাপ রয়েছে এগুলো আমাকে ভীষণভাবে আকৃষ্ট করে। আমি যতবার এই সুপারমার্কেটে আসি ফুলের এই সেকশনটায় আমাকে আসতেই হবে। এত সুন্দর সুন্দর ফুলগুলোর মধ্যে অনেক ফুল কিন্তু অজানাও রয়েছে, তো সেগুলোর নাম আমাকে দেখতে হবে এবং তার কত দাম সেগুলোও আমি দেখি। কিন্তু আজকে বেশি সময় নিলে হবে না, কারণ আজকে অনেক কেনাকাটা করার আছে। তাই কিছুক্ষণ দেখে নিয়েই এবার কার্ট নিয়ে ভেতরে যেতে হবে কেনাকাটা শুরু করার জন্য। তাহলে চলুন আর বেশিক্ষণ সময় নষ্ট করব না, কার্ট নিয়ে এবার শুরু করি কেনাকাটা করতে। আসলে তাড়াহুড়ো করছি, দুটো দোকানে কেনাকাটা করতে যেতে হবে। সকালবেলা এলে কিন্তু সুপারমার্কেটে বেশ ভালোই ভিড় থাকে। এখন তো সন্ধে সাড়ে ছটা বাজছে, তাই ভিড় একটু কমই রয়েছে। তো এখান থেকে বানানা নিয়ে নিলাম, কারণ সকালবেলা আমরা সবাই বানানা খাই। একটা পাতি লেবু এখান থেকে নিয়ে নেব। এখন melbourne উইন্টার চলছে, তো সেই কারণে প্রচুর কমলা লেবু এসেছে। আর এগুলো সবই কিন্তু ম্যান্ডারিনস। তাই কমলা লেবুগুলো দেখি আর ভাবি, এখন ইন্ডিয়াতে সবাই আম খাচ্ছে আর আমরা এখানে কমলা লেবু খাচ্ছি। আর একটা দুর্লভ ফল, এটা হচ্ছে আতা, যেটাকে এখানে কাস্টার্ড অ্যাপেল বলে। এগুলোর দাম আছে, কিন্তু খেতে খুব মিষ্টি আর সবসময় পাওয়াও যায় না। আর একটা ফল, সেটা হচ্ছে কামরাঙাও এখানে পাওয়া যায়। তবে এই এক একটার দাম কত করে সেটা আমি ঠিক বুঝতে পারলাম না, আর কোনোদিন আমি নিইও নি। তো যাই হোক, এখানে বেদানা পাওয়া যায়, পাইনঅ্যাপেল এবং রেড পাপায়াও বেশ ভালোই পাওয়া যায় এগুলো।
এখানে অনেক ধরনের মেলন ফ্রুটও পাওয়া যায়, তবে বেদানার দামটা না সবসময় একটু বেশিই থাকে। আমি সবজি সেকশানে চলে এলাম, এখান থেকে একটা ফুলকপি তুলে নিচ্ছি। এখন ফুলকপির দামটা একটু কমেছে, যেহেতু উইন্টার চলছে বলে। সামার সিজনে কিন্তু ভীষণ দাম বেড়ে যায়। একটা গাজর নিয়ে নিলাম। কয়েকটা সবজি নিতে হবে আজকে, কারণ মা বলেছে যে পাঁচ ভাজা করবে, তো সেই জন্য বেশ কয়েকটা সবজি লাগবে। এখান থেকে আলু আর পেঁয়াজটা তুলে নেব। পেঁয়াজ এখানে দু ধরনের পাওয়া যায়, একটা হচ্ছে লাল পেঁয়াজ আর একটা হচ্ছে সাদা পেঁয়াজ। আমি কিন্তু বেশিরভাগ লাল পেঁয়াজটাই নিই। আর আলুরও এখানে অনেক ভ্যারাইটি রয়েছে, যেমন সুইট পটেটো, আমরা যেটাকে রাঙা আলু বলি। আবার পাওয়া যায় রেড পটেটো, অর্থাৎ আলুর বাইরের খোলাটা লাল কিন্তু ভেতরের অংশটা সাদা, এরকম আলু পাওয়া যায়। বেবি পটেটো এখানে পাওয়া যায়, আমাদের শীতকালে যে ছোট ছোট আলু ওঠে সেরকম আর কি বেবি পটেটো বলে এখানে এগুলো বিক্রি হয়। তো এরকম প্রচুর আলুর ভ্যারাইটি রয়েছে। তা আমি এখান থেকে একটা মিল্কের বটল নিয়ে নিলাম, দু লিটার একটা মিল্কের বটল। এবার নেব ওটস। আমি ওটস খাই সকালে। এখানে কিন্তু আঙ্কেল টবিজের ওটসটা খুব বিখ্যাত। তা মায়ের জন্য একটা ওটস নিয়ে নিলাম, আর এটা হচ্ছে আমার জন্য। ওটস নিয়ে আমি চলে এলাম আমার যেটা একেবারে পছন্দের সেকশন, চকলেটের সেকশন, সেখানে। আর চকলেটের মধ্যে এখানে অনেক চকলেট রয়েছে, অনেক দামি চকলেট, সস্তার চকলেট। তা আমি তো বেশিরভাগ সময়ই চকলেট নিই দোকানে এলে, তো একটু সস্তার চকলেটই নিই। সস্তার চকলেটের মধ্যে হচ্ছে কিটক্যাট, আমার যেটা ভীষণ প্রিয়। আমি যখন দেশে যখন ছিলাম তখন আমি কিটক্যাটের আগাগোড়াই ভক্ত ছিলাম। তো যাই হোক, অনেক কিছুই কেনাকাটা হয়ে গেল। এবার চলে এলাম কিচেন টুলস যেখানে থাকে সেই সেকশানে। আর এই সাঞ্চাটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আজকে কিনবো না। প্রত্যেক মাসে আমি একটা করে করে কিচেন টুল কিনি। আজকে অনেক কেনাকাটা আছে, তাই আজকে আর কিনলাম না।
তুমি আবার নিচ্ছ? বাবা, আজকে কোল্ড ড্রিঙ্কের তো প্রচুর স্টক, দেখো কোল্ড ড্রিঙ্কের আজকে প্রচুর স্টক। তুমি কোল্ড ড্রিঙ্কটা ঠিক এবার জিরো সুগার নিয়েছো তো, ঠিক করে দেখো, এই দেখো জিরো সুগার নিয়েছো তুমি।
জিরো সুগারটাই যায় তার মনে হয়, ক্লাসিকটা যায়। এটার থেকে তো এটা সস্তা।
ওটা তো বড় প্যাক না?
হ্যাঁ, এগারো টাকা চল্লিশ এটা।
হ্যাঁ, ওটা কত এম এল দেখো, তিনশো পঁচাত্তর এম এল। আমাদের আড়াইশো এম এল গুলো যায়, আমাদের আড়াইশো এম এল গুলো যায়।
সস্তা।
এটা দাম ন টাকা পঁয়ষট্টি,
হুম, নটা পঁয়ষট্টি, এটা এগারো টাকা চল্লিশ।
কিন্তু ওই ছোট বড়গুলো খুললে তো ইয়ে হয় না।
আমাদের কেনাকাটা হয়ে গিয়েছে, এখানে বিল করিয়ে নিয়ে আমরা যাব একটা ইন্ডিয়ান গ্রসারিতে, এবং এই ইন্ডিয়ান গ্রসারিটা কিন্তু একেবারে সামনেই রয়েছে। আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই প্রতি বৃহস্পতিবার ইন্ডিয়ান গ্রসারিতে ফ্রেশ ভেজিস আসে, তো সেই ফ্রেশ ভেজিস নিতে আমরা চলে এসেছি।
একটা না ইয়ে নেবে তো, করলা একটা নিও তো। হ্যাঁ একটা লাউ নিয়ে নাও, একটা লাউ নাও, আর একটা করলা নাও তো, ওই কুমড়োটা নিয়ে করে নেবো আমি। হ্যাঁ একটা ছোট্ট নাও।
আমাদের যখন ইন্ডিয়ান ভেজিস খাওয়ার ইচ্ছা হয়, যেমন ঝিঙে, চিচিঙা, করলা, লাউ, কাঁচকলা, এগুলো কেনার জন্য আমাদের এই দোকানটায় আসতে হয়, কারণ এই সমস্ত সবজি কিন্তু সুপার মার্কেটে পাওয়া যাবে না। যেমন আজকে এসেছে পেয়ারা, পেয়ারা কিন্তু সুপার মার্কেটে পাওয়া যায় না, এটা এই ইন্ডিয়ান দোকানেই মেলে। আবার এই ইন্ডিয়ান স্টোরে যে সবজিগুলো বিক্রি হয় সেই সবজির সাথে কিন্তু সুপার মার্কেটের কোনো কোনো সবজির একটু পার্থক্য রয়েছে। যেমন এখানে যে পালং শাকটা পাই, সেই পালং শাকের সাথে কিন্তু সুপার মার্কেটের পালং শাকের স্বাদই একটু ভিন্ন। ধনে পাতাটাও ঠিক তাই, ধনে পাতা এখানকার ধনে পাতার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগে সুপার মার্কেটের ধনে পাতার থেকে। আবার এখানে এই ইন্ডিয়ান স্টোরটাতে আমি সজনে শাকও দেখি বিক্রি হতে, মেথি শাক তো প্রতি উইকেই থাকে, লাল ডাঁটা শাক দেখতে পাই, এরকম অনেক ভ্যারাইটির সবজি আসে, কাঁচা আম দেখতে পাই। তো মাঝে মাঝে আমি নিইও, কিন্তু এখানকার সবজি কিন্তু খুবই ফ্রেশ এবং স্বাদও খুব ভালো হয়। এখান থেকে আমি একটা বড় সাইজের বেগুন তুলে নিলাম। আর এখানে দেখুন পালং শাকগুলো কত ফ্রেশ। এখানে প্রতি বৃহস্পতিবার সবজি আসে, একদম ফ্রেশ থাকে এবং খুব তাড়াতাড়ি সবজি কিন্তু উঠেও যায়, কারণ এতটাই ফ্রেশ সবজি থাকে বলে। তাই প্রতি বৃহস্পতিবার আমাদের সবজি নিতে আসতেই হয় এখানে।
বিস্কুট ব্রিটানিয়া, এটা এটা ব্রিটানিয়া নেই।
না, এটা মারিও, এটা নিয়ে নেই।
চাটা নেই লেভেল।
হ্যাঁ।
আর কিছু নেবো, আর কিছু না, আমার ম্যাঙ্গোটা নিতে হবে।
এই যে দেখুন, শীতকালে আমরা melbourne এ বসে পাকা আম পাচ্ছি। এই আমগুলো হচ্ছে মল্লিকা আম, স্বাদে এবং গন্ধে অতুলনীয়। তবে হ্যাঁ, দামটা একটু চড়া, কিন্তু কিছু করার নেই, নিতে হবে, কারণ জামাই ষষ্ঠী বলে কথা। তাই একটা আম আমি এখান থেকে নিচ্ছি, কারণ ভীষণই দামটা বেশি দেখছি, তো একটা আম নিয়ে নিলাম।
তো এটা হচ্ছে পরের দিন, মানে শুক্রবার, আমরা গেছিলাম একটা বাংলাদেশি দোকানে ইলিশ মাছ কিনতে। আমরা এই দোকানটাতেই আসি যখন মাছ কেনার প্রয়োজন হয়, এই দোকানেই আমরা এসে মাছ কিনি। আর এখানে অনেক ধরনের ইলিশ মাছ রাখা রয়েছে। শুধু ইলিশ মাছ নয়, এখানে রুই, কাতলা বিভিন্ন ধরনের মাছ এখানে রয়েছে। আর সত্যি কথা বলতে কি, আমরা মাছ একটু কমই খাই, কারণ এখানকার এই ফ্রোজেন মাছগুলোতে ফিশি স্মেল এত স্ট্রং থাকে যে আমরা বেশি খাই না। আর এখানে দেখুন মাছের গায়ে ডেট লেখা থাকে যেদিন মাছটা প্যাক হয়েছিল। যেমন এখানে জানুয়ারি মাসে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসে মাছটা প্যাক হয়েছিল, আর এটার শেলফ লাইফ হচ্ছে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত। তো যখন দেশে যাই তখন আমরা সেখানে গিয়ে প্রচুর মাছ খাই। এখানকার এই মাছগুলো আমার একদমই ভালো লাগে না খেতে। চিকেন মাটন এগুলোর তো ঠিক আছে, খাওয়া যায়, কিন্তু মাছটা একদম খেতে পারি না। তাই দেশে ফিরে প্রচুর পরিমাণে মাছ খাই। আর আমরা এই মাছটা নিয়ে নিলাম। এই মাছটার ওজন হলো প্রায় এক কেজি দুশো গ্রামের মতো। এক কেজি দুশো গ্রাম মাছটার দাম নিল ওই আটত্রিশ ডলার, মানে ভারতীয় টাকায় ওই দু হাজার টাকার মতো।
নাও, একটা প্যাকেটই নাও মুড়ির।
ছোট এটা।
তো মাছ কেনা হয়ে গেল, এবার মুড়ি কিনবো। আসলে নিজের দেশের মতো মুড়িটা কিন্তু আমরা এই বাংলাদেশি দোকানটাতেই পাই। তাই মুড়ি এবং ঘি এই দুটোর যখন প্রয়োজন হয় তখন আমি কিন্তু চলে আসি এই দোকানটাতে। আর এখানে সমস্ত package ready to eat food রয়েছে, তবে এগুলো আমরা কোনোটাই নিই না, কারণ এগুলো সবই প্রিজারভেটিভ দেওয়া, তো জানি না এগুলো কীরকম খেতে হয়। আর বন্ধুরা, এই হচ্ছে সেই দিন যেদিন আমি আমার মায়ের হয়ে তার জামাইকে বেশ কিছু রান্না বান্না করে খাওয়ানোর দায়িত্বটা নিজের কাঁধে তুলে নিয়েছিলাম। আমাদের বিয়ের পর থেকেই শাওন চাকুরি সূত্রে বিদেশে, তাই মা তার একমাত্র জামাইকে জামাই ষষ্ঠীর সময় অনেক কিছু রান্না করে খাওয়াবে সে ইচ্ছা পূর্ণ হয়নি। তাই আমি মাকে বললাম, এবছর যখন তুমি আমার কাছে আছো তোমার সেই অপূর্ণ ইচ্ছাটা আমি পূর্ণ করব। তোমার হয়ে আমি সমস্ত কিছু রান্না করব, আর তুমি শুধু ওর সামনে সমস্ত পদ সাজিয়ে দিও, ব্যাস তাহলেই হবে। তবে সব রান্না বান্না কিন্তু আমি সেদিন সকালেই করিনি, দুদিন ধরে বেশ কয়েকটা পদ আমি বানিয়ে রেখেছিলাম। এবছর তো জামাই ষষ্ঠী পড়েছিল উইকডেজে, মানে বারোই জুন, সেদিন তো আর এত কিছু রান্না বান্না করা সম্ভব নয়, সেই জন্য উইকেন্ডে এত কিছু আয়োজন। আর এই যে বড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার মা আমার জন্য ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে। আমি বড়ি খেতে ভীষণ ভালোবাসি। এত বছর melbourne এ রয়েছি, এখনও আমি বড়ি খুঁজে পেলাম না, জানি না এখানে পাওয়া যায় কি না। তো এবার ফুলকপিটা ভাজা হচ্ছে, আর আমার মা মেয়ে যে এত পরিশ্রম করছে তা দেখতে না পেরে এবার নিজে এসে হাত লাগিয়েছে।
বেগুনটা ভাজছো মা?
এই ভিডিওটা পাবলিশ করতে আমি অনেক সময় লাগালাম, কিন্তু বিশ্বাস করুন এই যে মুহূর্তগুলোকে আমি ক্যাপচার করে রাখছি এটা আমার কাছে অনেক বড়। এখানে আমাদের রান্নাবান্না চলছে আর ওদিকে শ্রেয়ানও খুব অ্যাক্টিভ। চলুন কি করছে একটু আপনাদের দেখিয়ে আনি।
কি করছো বাবা তুমি?
I'm cleaning all the windows.
O,
I, I, I have to use the chair to like, like the higher windows, but like like lower of the higher windows so I can use while standing.
so you clean entire window, enter the window.
Yeah, yeah, I'm cleaning windows instead of these ones because they have net.
হুম, আচ্ছা, ওটা এখনো হয়নি করা।
No, I can't do that because they have a net.
ও, এখানে নেট রয়েছে। হ্যাঁ ঠিকই তো। আচ্ছা তুমি গ্লাসটা, এই গ্লাসগুলো করে দাও। হুম, স্লোলি স্লোলি বাবা, কেয়ারফুল যেন লেগে না যায়। ও তো ড্যাডিও চলে এসেছে, তো ড্যাডি চলে এসেছে তো।
Now spray. Where, where did the tissue go?
এবার এই ড্রাই টিস্যু দিয়ে করে দে বাবি, এবার ড্রাই টিস্যু দিয়ে করে দে।
Where did the tissue go? And look, look, look how nice it's looking, Daddy.
হুম,
হুম, এবারে কেয়ারফুল বাবা, কেয়ারফুল বাবা, কেয়ারফুল, তুমি পড়ে যেও না যেন।
Polish nice. Polish. Beautiful. Can, can you can move again?
হুম, এই তো, এই তো, হ্যাঁ
হয়েছে? উঠে দাঁড়া, ভয় পাচ্ছিস?
সোনা বাবাটা আমার।
শ্রেয়ান এখানে একটা বিরাট কাজের দায়িত্ব নিয়ে নিয়েছে। আমি আবার রান্নাঘরে চলে এলাম, এবার ইলিশ মাছটা বানিয়ে নেব। ইলিশ মাছ এখানে আমার রান্না হয়ে গেল। ইলিশ মাছের তেল ঝোল খুবই সিম্পল একটা ডিশ। এবার আমি বাসন্তী পোলাওটা বানিয়ে নিচ্ছি। আর ওদিকে শাওনকে বললাম তুমি স্নান করে অন্তত আজকে একটা পাঞ্জাবি পরো, কিন্তু সে তো একেবারেই রাজি নয়। আবার সেই পাঞ্জাবি বার করা পরা ও অত কষ্টে যায় না। তো যাই হোক, আর এই যে দেখুন স্নান টান করা হয়ে গিয়েছে, কিন্তু পাঞ্জাবি আমি আর পরাতে পারলাম না।
একদম হয়ে গেছে।
অনেক অনেক রিকোয়েস্ট করেছি কিন্তু আর পাঞ্জাবি পরলো না। ঠিক আছে, কি আর করা যাবে।
না এবার শুরু করো।
ইয়ে কত খাওয়া কাটি
জামাই, জামাই কি স্টার্ভিং? জামাই স্টার্ভিং।
একদম।
আচ্ছা কি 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 মেনু আছে একটু বলে দাও।
পাঁচ রকম ভাজা, আলু, বড়ি, কপি, কুমড়ো, বেগুন,
হ্যাঁ, আর কি আছে?
ডাল,
সবজি ডাল,
সবজি ডাল, এটা হচ্ছে পনির, পনির নয়, এটা হচ্ছে ছানার ছানার ডালনা, ইলিশ মাছের
ছানার ডালনা।
তেল ঝোল,
তেল ঝোল, মাটন কারি, চাটনি, ভাপা দই,
Pizza,
হুম,
আহ আহ
pizza.
mango,
ভীষণ ভীষণ সুন্দর লাগছে।
এদিকে পোলাও, সাদা রাইস।
Mm. Uh, it tastes
hmm
bad. I mean good.
কি taste?
Good.
Which one?
Mutton.
Mutton taste good. তুই একটু পোলাও খাবি না বাবু? তুই পোলাও খেয়ে দেখ কেমন টেস্ট হয়েছে। ইয়েলো রাইস তো ভালো লাগে বাবা।
Can I have a mango slice?
Hmm.
Give me one. Give me, give me, give me!
ঠিক আছে, ও ভালো করে খাক, ওকে আর বেশি এটা ওটা বলে ডিস্টার্ব করবো না, ও নিজের মতো এবার খাক।
খাবে কখন?
হুম, চলো এবার আমরাও বেরিয়ে নিই, বেরিয়ে নিয়ে
কিছু ইয়ে করে।
Disturb me.
খাই। আচ্ছা আচ্ছা, okay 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 okay, I take you.
Disturb me.
ওরম ভাবে কেউ খায় না বাবা। তুমি একটু ফিশ খাও বাবা, একটা ফিশ খাও। তুমি ফিশ বলেছিলে ফিশ খাবে, ফিশ খাও, এখান থেকে ফিশ খাও, ড্যাডি খাবে, তারপর তুমি খাবে।
ভাই ফিশ খাবি?
Um, dinner. Your dinner.
Dinner খাবি? আচ্ছা।
ঠিক আছে, তুমি খাও, আর ডিস্টার্ব করবো না। যা ভিডিও টিডিও তোলার হয়ে গিয়েছে, এবার আমরাও চলো, আমরাও খেতে বসি।
তো বন্ধুরা, এই ছিল আমাদের জামাই ষষ্ঠীর একটা ছোট্ট সেলিব্রেশন। বেশ কিছু রান্নাবান্না আমি আমার মায়ের হয়ে আমার হাজব্যান্ডের জন্য করেছি। জানি না কতটা ভালো করতে পেরেছি, কিন্তু চেষ্টা করেছি। আর ঘড়িতে সময়ও অনেকটা হয়ে গিয়েছে, এবার আমরাও খাওয়া দাওয়া সারবো। তো জানি এই ব্লগটা ট্রেন্ডিং ব্লগ নয়, অনেকেই হয়তো দেখবেন না, স্ক্রল করে বেরিয়ে যাবেন, কিন্তু আমার কাছে এটা কিন্তু খুব সুন্দর একটা মুহূর্ত হয়ে থাকবে। তো যাই হোক, আজকে এই ব্লগটা এখানেই শেষ করছি। চলে আসবো নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, কিন্তু সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ বাই বাই।